একদম নতুন খবর এবং রমরমা খবর, শেখ হাসিনার বিরুদ্ধে যায় এমন অনেক নিউজ এবং হয়েছে বাংলাদেশে বা হনও হচ্ছে, হলে পরে তার বিচারের জন্য চাপ তৈরি করা খুব সহজ, এরকম নানান আলোচনা আছে। সেই প্রেক্ষিতে বিবিসির রিপোর্ট স্বাভাবিকভাবেই অনেক বেশি টনক নাড়িয়েছে এবং শেখ হাসিনা শিবির, আওয়ামী লীগ শিবিরকে সামান্য হলেও চিন্তিত করেছে। যত যাই বলুক মুখে, বিবিসির মতো আন্তর্জাতিক গণমাধ্যম যখন এই রিপোর্ট করে তখন এমনিতে প্রতিবাদ, ভুয়া কল রেকর্ড বা 2016 সালের কল রেকর্ড সেগুলো নিয়ে বলা হলেও এইটা চিন্তিত করার মতো একটা বিষয়। কিন্তু মূল পয়েন্ট সরকারের দিক থেকে প্রেস সচিব বলছেন, সরকার বিবৃতি দিয়ে বলছে এবং ভারতের পত্রপত্রিকায় নিউজ হচ্ছে যে এই শেখ হাসিনা কল রেকর্ড ফাঁস এবং আপনার লেথাল উইপন ব্যবহারের জন্য, মরণাস্ত্র ব্যবহারের জন্য আন্দোলনের সময় নির্দেশ দেয়া, যাত্রাবাড়ির ম্যাসাকার, এভাবে 52 জন মানুষকে নৃশংসভাবে পুলিশে মেরে ফেলা, এইসব ঘটনা ধরে যেই অবস্থা তৈরি হয়েছে তাতে সরকারের দিক থেকে বলা হয়েছে যে মানবতা বিরোধী এরকম একজন অপরাধীকে ভারত আর শেল্টার দিতে পারবে না, ভারত আর শেল্টার দেওয়ার কোনো উপায় নেই এবং ভারতকে তাকে ফিরিয়ে দিতে হবে। এরকম বেশ কিছু আলাপ আলোচনা কিন্তু হয়েছে এবং খুব অফিসিয়াল বক্তব্য এসেছে। বাট এই অফিসিয়াল বক্তব্য বা এই ধরনের পরিস্থিতি ভারত গুরুত্ব দিচ্ছে না। ভারত গুরুত্ব দিচ্ছে না সে বিষয়ে একটি রিপোর্টের দিকে আপনাদের নজর দিব, তবে তার আগে আমরা একটু বলিনি, আমরা বেশ কয়েকদিন ধরে আপনাদেরকে বলছি, সবশেষ প্রেস সচিব এসে স্বীকার করেছেন যে শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত অস্বীকৃতি জানাচ্ছে। প্রথম আলো রিপোর্টে ছিল, তিনি যে প্রেস কনফারেন্স করেছেন সেখানে। এবং পাশাপাশি আমরা বলেছি যে ভারত আনুষ্ঠানিক বক্তৃতা বিবৃতি দিয়ে জানানো ছাড়া অনানুষ্ঠানিকভাবে তারা বুঝিয়ে দিয়েছে তারা শেখ হাসিনা ফেরত দিবে না, এটা তাদের স্ট্র্যাটেজিক্যাল জায়গা এবং এই জায়গায় সরকার হতাশ ছিল। এবার এসব রিপোর্টের পরে কিছু একটা তারা হয়তো ভেবেছিল, তবে ভারত কি ভাবছে যে এইসব রিপোর্টের পেছনে আরো কিছু আছে, অন্য কোনো বিষয় রয়েছে বা এইসব রিপোর্টের আড়ালে এমন কিছু যেটা ভারত জেনে গেছে? আর না হলে ভারতের এখনকার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা আসার পেছনে তো একটা যুক্তি থাকতে হবে। খুব খুব সিগনিফিক্যান্ট। ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানোর নির্দেশ দিয়ে শেখ হাসিনার অডিও ফাঁস কিংবা মানবতা বিরোধী অপরাধের মামলায় তার বিরুদ্ধে প্রথম অভিযোগ গঠন, যত যাই হোক, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে নিয়ে ভারতের অবস্থানে এখনো কোনো পরিবর্তনের লক্ষণ দেখা যাচ্ছে না। বাংলাদেশের অনুরোধ মেনে তাকে বিচারের জন্য প্রত্যাবর্তন করার যে কোনো সম্ভাবনা নেই, দিল্লিতে ওয়াকিবহাল মহল সেটাও এখনো জোর দিয়েই বলেছেন। শেখ হাসিনা নিজেও এই দুটি বিষয়ের কোনোটি নিয়ে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানাননি। গত 11 মাসেরও বেশি সময় ধরে ভারতে আশ্রয় থাকাকালীন তিনি নিয়মিত দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় ভাষণ দিচ্ছেন বা নানাভাবে ইন্টারেক্ট করছেন। বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজে ও ইউটিউব চ্যানেলে তিনি শেষ লাইভ ইন্টারাকশন করেছেন গত 8 জুলাই সন্ধ্যাবেলায়, কিন্তু সেখানে এই প্রসঙ্গগুলোর কোনোটি আসেনি। তবে বিবিসি যে তথ্যচিত্র শেখ হাসিনার প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশের অডিও ফাঁস করা হয়েছে, তার পুত্র সজীব ওয়াজেদ জয় এক ফেসবুক পোস্টে সেটিকে অপসাংবাদিকতার নির্লজ্জ নজির বলে দাবি করেছেন। এই মুহূর্তে আওয়ামী লীগের যে শত শত নেতাকর্মী ভারতে অবস্থান করছেন, তাদেরও অনেকেই তাদের নেত্রীর বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো খণ্ডন করার চেষ্টায় সোশ্যাল মিডিয়ায় সক্রিয় রয়েছেন। তবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব, আমরা যেটা বলছিলাম, শফিক আলম ইতিমধ্যেই এক হ্যান্ডেল পোস্ট দিয়ে দাবি করেছেন, তার ভাষায় রাষ্ট্রীয় অনুমোদনপ্রাপ্ত হত্যাকাণ্ডে শেখ হাসিনা যে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন সেটা বিবিসির তদন্তে প্রমাণিত হয়েছে। গুরুত্বপূর্ণ যেই ইঙ্গিতটা সেটা হচ্ছে, তবে ভারত সরকার নীতি নির্ধারক ও শীর্ষ সরকারি কর্মকর্তারা একান্ত আলোচনায় পরিষ্কার বলেছেন, এই দাবি মেনে নেয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ শেখ হাসিনাকে যে পরিস্থিতিতে ও ভারতের যে নীতির ভিত্তিতে দেশে আশ্রয় দেওয়া হয়েছে তাতে কোনো মৌলিক পরিবর্তন ঘটেনি। কি দাবি? যে ভারত যে আর টালবাহানা না করে এবং শেখ হাসিনাকে আড়াল না করে তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া উচিত। প্রেস সচিব বলছেন, আলোচিত প্রেস সচিব, যিনি একজন এখন ডিসিশন মেকারের মতন করে ডেলিভারি দেন। যাই হোক, ভারত ক্লিয়ারলি পত্রপত্রিকা, ভারতের আনন্দবাজার পত্রিকা ক্লিয়ারলি বলছে যে ভারত এখনো সেই অবস্থায় যাচ্ছে না। ফলে আগামীতে গভর্নমেন্ট কি করবে? শুধুই কি কাগজে একটা বিচার এবং সেটার ভিতরে অন্য কোনো রাজনীতি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।